গরমে ভাই পুরা শরীর কাবাব হয়ে যায়।
এ আল্লাহ, আমরা সৌদি আরবের মতো আমরা বাংলাদেশে এত গরম, সৌদি আরবের মতো আমরা বাংলাদেশে গুলো পয়সা দেও।
আইছি তো ভাই কক্সবাজারও 60 বিচ।
ইয়া হাবিবি, কাম টু সাইগা।
শিশু কিশোরদের এই দুরন্তপনা যেন আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে ফেলে আসা শৈশবের কথা। তীব্র দাবদাহে সিলেট সহ সারা দেশ যখন পুড়ছে, ঠিক তখনই সিলেটের শাহী ঈদগাহ পুকুরে উল্লাস আর জলকেলিতে মেতেছে একদল কিশোর।
গরমে ভাই পুরা শরীর কাবাব হয়ে যায়। এখন ইনো নামিয়ে নানি মানে সুইজারল্যান্ডের ফিল লইলাম, মানে অত মজার জায়গা, মানে কেউ উঠতে চায় না। পেটে ভুক লাগলেও ভাই উঠতে মন চায় না ভাই। এই যেটা পুষ্করণী মানে সারা জীবন থাকলেও ইনোর মাঝে উঠতে মন চাইতো না।
অনেক আরাম লাগে ভাই। এই যে পানির ভিতরে আছি, এই গরমের ভিতরে এই শান্তিটা কাউরে পাওয়া যাবে না। এর চেয়ে বেশি শান্তি আর কোনো জায়গায় পাবো না। আমরা সব ফ্রেন্ডরা মিলে আসছি এক জায়গায়, সবার বাসা ওই সামনেই আছে, এই জায়গাতে আমরা এই জায়গায় এসে গোসল করি। আমরা চৌকিদিঘি থেকে আসছি। জি জি জি, এটা আমরা শাহিদগা আসছি।
আইছি তো ভাই কক্সবাজারও 60 বিচ। খুব ভালো লাগে আসলে। গরম হইলে যে ঠান্ডা মিলো জানছি না, অন আইছি আজকে প্রথম আইছি। সুইমিং পুল ফেল আইছি, 2-3 ঘন্টা থাকমু, টেকা ছাড়া একবারে পুরা ফ্রি, কোনো প্যারা নাই, খালি খালি গোসল করমু, সাঁতার পারি না।
গোসল করছি বাদে আর কি ডন উন মারছি, বাদে আর কি পানির তলে আর কি জিম করছি, আর কি বুক ডন মারছি।
পানির তলে জিম করলি
ভাই, এখানে আইছি যে অনেক আনন্দ লাগতেছে, ফুল কক্সবাজারের মতো, টাকা নাই তো সেই জন্য এখানে কক্সবাজারের আনন্দ মিটাইতেছে।
আমরা আবার গরমের জ্বালায় আমরা বইতে পারি না, তার লাগি গোসল আই, আমরা ডেলি I. সেই আরাম লাগে, ইনোর মাঝে পানির মাঝে চিল লাগে। সে বাক্কা মানুষ আছে অন্য ডেলি ডেলি আয়, ডেলি 50 জন 60 জন আয় গোসল অন্য।
হাতারও পারি না আমরা, হাতার পারি না করে আমরা বইতাছি, আর আমরা দুই ফ্রেন্ড অন্য গোসল করে। এরা দেখে ভাল লাগে। এরা স্কুল বাঙ্ক মারিয়া যে সময় স্কুলে আসলাম, স্কুল বাঙ্ক মারিয়া আমরা গিয়ে ওটা করতাম। ফ্রেন্ড লগে থাকলে, বন্ধু বান্ধব যে সময় লগে থাকে, হাতার পারই না না পারে না, একটা সাহস থাকে ভিতরে, তারা লামাইয়া লিয়া গেছে কি সময় ডর আসলো না। বাট এখন হেও পারে না হাতার, আমার ফ্রেন্ড যারা লামছে এরাও বেশ হাতার পারে না, ও আমরাও লামলাম না। শৈশব তো মিস করি, সবাই তো শৈশব মিস করে, এটা তো মিস করার জিনিস, তারা দেখিয়া ভাল লাগে।
হ্যাঁ, আমরাও শৈশবে অনেক মজা করছি। শৈশব টাইমটা আসলে সোনালি অতীত, এটা সব সময় সুন্দর। আর আমরাও অনেক মিস করছি এই শৈশব। এখন বড় হয়ে গেছি, এখন আর শৈশবে ফিরে যাওয়া তো আর সম্ভব নয়।
যে আর ইনো অনেক মজা লাগে, অন উঠতে মন চান না।
চোখ মুখ লাল হয়ে গেছে ভাই, তা উঠতে মন চায় না।
অত গোসল করলাম, সাঁতার কাটলাম।
বুক লাগিয়ে তা উঠতে মন চায়।
ইয়া হাবিবি, কাম টু সাইগা।
শিশু কিশোরদের এই জলকেলি যেন তীব্র গরমেরই কড়া জবাব। গ্রামাঞ্চলে এখনও এই ধরনের চিত্র হরহামেশাই চোখে পড়লেও শহরে অনেকটাই বিরল। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।